হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন জীবন ফিরে পেলাম। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ আমাদের এই বিপদ থেকে রক্ষা করেছে। কালকে ভিডিও দিতে ইচ্ছে করেনি, কারণ মনটা খুবই খারাপ ছিল। হঠাৎ করে এই পরিস্থিতি দেখে খুবই ভয় পেয়ে গিয়েছি। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। বাসায় একটু চিকেন ছিল, তাই আমি বাচ্চাদের জন্য সকালে নাস্তায় আর নিজের জন্য খিচুড়িটা রান্না করে নিলাম। খিচুড়িটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, খুব ভালোভাবে খেয়েছি, খুবই মজা হয়েছে। আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন সবাই জানেন আমি কিন্তু খিচুড়ি খুব পছন্দ করি। আজকের খিচুড়িটাও খুবই ভালো ছিল। আজকে দুদিন যাবৎ আপনাদের সাথে ভিডিও আমি শেয়ার করছি না। পরশু শরীরটা ভালো ছিল না, আর কালকে হঠাৎ করে এই ভূমিকম্প দেখে খুবই ভয় পেয়ে গিয়েছি, মনটাও ভালো ছিল না, তাই আপনাদের সাথে আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। আমার ভাইয়া আপুরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, যদি এই বোনটার ভিডিও ভালো লাগে একটা কমেন্টস করে জানাতে পারেন। আর আপনারা যেখানে আছেন, যেভাবে আছেন, কি অবস্থা একটা কমেন্টস করে জানাতে পারেন। তারপর আমি চলে আসলাম দুপুরে রান্নার আয়োজনে। আজকে রান্না করছি কচুরমুখী দিয়ে দেশি কই মাছ দিয়ে। আর বাচ্চারা তো কই মাছ খাবে না, তাই ওদের জন্য আমি বরবটি, আলু, টমেটো দিয়ে রুই মাছ রান্না করছি। আমাদের সবারই উচিত সবজিটা খাওয়া, তাই আমি চেষ্টা করি প্রতিদিনের খাবারের তালিকায় সবজিটা রাখার জন্য। আমি এদিকে কচুরমুখিটার জন্য মশলা কষিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষে গেলে আমি এখন ধুয়ে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। এই কচুরমুখিগুলো আমি কিন্তু কষানোতেই মোটামুটি সিদ্ধ করে নিব। আর অন্য সাইডে আমি বরবটি রান্না করে নিচ্ছি। কালকে নাস্তা খাওয়া শেষ, তারপর হঠাৎ করে ভূমিকম্পটা হয়ে এত ভয় পেয়েছি। আমাদের বিল্ডিংটা হচ্ছে চোদ্দো তলা, আমরা আছি ছয়তলায়। হঠাৎ করে এমন ঝাঁকুনি দেখে খুবই ভয় পেয়ে গিয়েছি। বাচ্চাদেরকে নিয়ে তাড়াহুড়ো করে পরে নিচে নেমে প্রায় এক ঘন্টার মতো নিচে ছিলাম, কারণ অনেক সময় দেখা যায় একটা ভূমিকম্প হওয়ার পরে আবার আরেকটা ঝাঁকুনি দেয়, তাই অনেকক্ষণ বাইরে ছিলাম। খুবই ভয় লাগছিল। আত্মীয় স্বজন সবার কাছে ফোন দিয়েছি, সবার খোঁজখবর নিয়েছি। আর আমার এই বয়সে আমি এত বড় ভূমিকম্প দেখিনি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কচুরমুখিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব। তারপর আপনাদের সাথে যে কথা বলতেছিলাম, আমাদের বিল্ডিংটা হচ্ছে চোদ্দো তলা। এত বড় বিল্ডিং থেকে আর এত উপরে থেকে নেমে আসতেও তো অনেক সময় লাগে। ভূমিকম্প হওয়ার শেষ পর্যায়ে বাচ্চাদেরকে নিয়ে বাইরে বের হয়ে গিয়েছি। প্রায় এক ঘন্টার উপরে রাস্তায় ছিলাম। তারপর ওইখান থেকে খুবই ভয়ে ভয়ে বাসায় এসেছি। তারপর ফেসবুকে তো ঢুকাই যাচ্ছে না, ফেসবুকে ঢুকলে শুধু ভূমিকম্পর খবর, তারপর চারিদিকে যে বিল্ডিংয়ে ফাটল, একটা বিল্ডিংয়ের সাথে আরেকটা বিল্ডিং লেগে গেছে, বিভিন্ন খবর দেখে খুবই ভয় লাগছে। আমাদের হাতে কিছুই নেই, আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করব, হে আল্লাহ আমাদের এই বিপদ থেকে তুমি রক্ষা করো। আমার রান্না শেষ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন একটু ঢেকে রাখবো। আমার মিষ্টি ভাইয়া আপুরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে শুরু করতে পারেন। আর যারা আগে থেকে লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন আমার কচুর মুখি দিয়ে দেশি কই মাছ রান্নার ফাইনাল লুক খুবই মজাদার হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তেমন মজা হয়েছে। আর এভাবে কচুর মুখি দিয়ে কই মাছ আমার মা রান্না করে, এটা আমার মায়ের হাতের রেসিপি বলতে পারেন, খুবই মজা হয়েছে। আমার হাজব্যান্ড আর আমি খুবই পছন্দ করি এভাবে দেশি কই মাছ দিয়ে কচুরমুখী রান্না করলে। সাথে লেবু কেটেছিলাম, ইদানিং কেন জানি লেবু খেতে খুবই ভালো লাগে। তারপর এই যে দেখেন বাচ্চাদের জন্য আমি বরবটি আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছি। বাচ্চারা এই সবজিটা দিয়ে ভাত খেয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।